বাংলাদেশ সেনাবাহিনী স্বপ্ন, সম্মান আর আত্মত্যাগের প্রতীক। তুমি কি প্রস্তুত? তোমার তো স্বপ্ন আছে ইউনিফর্ম পরার। তাহলে আসো, আজ থেকেই শুরু করি প্রস্তুতি। প্রতিদিন দৌড়াও অন্তত পাঁচ থেকে সাত kilometre. Push up, sit up, pull up নিয়মিত করো। নিজের ওজন অনুযায়ী বিএমআই ঠিক রাখো। সঠিক খাবার খাও, জাঙ্ক ফুড বাদ দাও। প্রতিদিন সকাল ভোরে ঘুম থেকে ওঠো, ডিসিপ্লিন শুরু করো এখান থেকেই। লিখিত পরীক্ষার জন্য সাধারণ গণিত, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এসএসসি লেভেল বই থেকে পড়ো। প্রতিদিন বিশ থেকে ত্রিশ মিনিট করে রিভিশন করো। পেইড কোচিং এর উপর নির্ভর না করে নিজের স্ট্রং পয়েন্ট তৈরি করো। সেনাবাহিনীর পূর্বের প্রশ্নগুলো ভালোভাবে অনুশীলন করো। নিজেকে বলো, আমি পারবো। ফোকাস হারালে সেনাবাহিনী ভিডিও দেখো। নিজেকে রিমাইন্ড করো কেন এই পথে আসতে চাইছো। নেগেটিভ মানুষদের কথায় কান দেবে না। মনে রাখো, পরিশ্রম করলে ফল আসবেই। সেনাবাহিনীর ইউনিফর্ম শুধু কাপড় নয়, এটা দায়িত্ব, সম্মান আর দেশের জন্য জীবন দেওয়ার শপথ। তুমি যদি স্বপ্ন দেখো, তাহলে আজই শুরু করো। দূর থেকে শুধু স্যালুট না করে একদিন যেন সবাই তোমাকেই স্যালুট করে। Army Recruitment Preparation শুরু করো আজই। স্বপ্ন পূরণের জন্য পরিশ্রমের কোনো বিকল্প নেই।